সবাইকে নমস্কার সাংবাদিক বন্ধুরা ত্রিপুরা ট্যুরিজম কর্পোরেশন লিমিটেড এর উদ্যোগে আজকের এই সাংবাদিক বৈঠক যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে সাধুবাদ জানাই এবং আপনাদেরকে এখানে আমন্ত্রণ করার যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে ত্রিপুরা পর্যটন নিগম ওয়ার্ল্ড টুরিজম ডে উপলক্ষে কেন্দ্র করে ছাব্বিশ এবং সাতাইশ তারিখ বিশেষ কিছু কর্মসূচি সেখানে হাতে নিয়েছে আপনারা জানেন যে ইতিমধ্যে ত্রিপুরা রাজ্যে ভয়াবহ বন্যায় বিভিন্ন জেলায় অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের প্রশাসন তাদের পাশে দাঁড়ানোর যথাসাধ্য চেষ্টা করেছেন এবং বর্তমানেও সে প্রয়াস জারি রয়েছে এবারকার আমাদের যে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে যা প্রতিবারই সাতাইশে সেপ্টেম্বর পালন করা হয় এবারও সেটা পালন করা হবে এবং ১৯৮০ সাল থেকে রাষ্ট্রসংঘের নির্দেশে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে সারা বিশ্বে পালন হয় কত বছরও আমরা পালন করেছি এবারও টুরিজম দপ্তর থেকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আমরা একটু ভিন্ন কায়দায় এই কর্মসূচিটা পালন করব আপনারা দেখতে পাচ্ছেন সুসজ্জিত এবং স্বাভাবিকভাবেই অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে যে গাড়িগুলো কোথায় যাবে গাড়িগুলোর ভিতর কি জিনিসপত্র রয়েছে আমি আপনাদেরকে জানান দিচ্ছি ঘোষণা দিচ্ছি যে এই যে ওয়ার্ল্ড টুরিজম ডে যেটা সাতাইশ তারিখ আমরা আমরা পালন তাতে তারিখ অর্থাৎ আগামীকাল রাজ্যের বন্যায় যে পরিবারগুলোর সদস্যরা নিহত হয়েছে দপ্তরের ক্ষুদ্র সম্মান হিসাবে ওই পরিবারগুলোর হাতে আমরা কিছু ব্যাগ এখানে রয়েছে যে কিট ব্যাগের মধ্যে বিভিন্ন সরঞ্জাম রয়েছে তাদের নিত্য প্রয়োজনীয় আপনারা জানেন যে তারা অনেক পরিবার রয়েছে শত শত হাজার পরিবার যারা সবকিছু হারিয়েছে এই জিনিসগুলো তাদের কাজে আসবে নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের পর্যটন দপ্তর থেকে সেই জিনিসগুলো আমরা ব্যাগের মধ্যে ঢুকিয়ে ওই প্রতিটি বাড়িতে আমরা প্রদান করব মহকুমা ভিত্তিক এই জিনিসগুলো যাবে এবং মৃতের যে তালিকা আমাদের কাছে রয়েছে এই বন্যাতে থার্টি নাইন উনচল্লিশ জন সেই উনচল্লিশটা পরিবারে এই জিনিসগুলো যাবে কিছু জিনিস কিট গুলো তার বাইরে আমাদের ত্রিপুরা পর্যটনের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার মাননীয় সৌরভ গাঙ্গুলি উনি আমাদেরকে একটা ভিডিও মেসেজ পাঠিয়েছেন এবং আমাদের এই দুঃসময়ে আপনারা দেখেছেন যে বিভিন্ন সরকার বিভিন্ন ব্যক্তি বিভিন্ন এনজিও প্রতিষ্ঠান ব্যবসায়ী কর্মচারী বন্ধুরা স্বেচ্ছাসেবী সংগঠন মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তাদের রিলিফ অ্যামাউন্ট তুলে দিচ্ছেন চেকের মাধ্যমে মাননীয় সৌরভ আমাকে ফোন করে উনি বিদেশে ছিলেন বেশি অনেকটা সময় এসে আমাকে ফোন করে বললেন যে যেহেতু আমি ত্রিপুরা ট্যুরিজমের এর ব্র্যান্ড এম্বাসেডার এবং আমার লক্ষ্য থাকবে ট্যুরিজমকে ত্রিপুরা রাজ্যে বিশ্বের মানচিত্রে নিয়ে যাওয়া আমাদের যা লিমিটেড রিসোর্সেস রয়েছে সেগুলোকে ব্যবহার করি তাই আমারও দায়িত্ব রয়েছে ত্রিপুরা রাজ্যে মানুষের পাশে দাঁড়ানো আমি বললাম যে আপনি যদি কিছু করতে চান নিশ্চয়ই আমরা সেটাকে স্বাগত জানাবো তখন উনি কথা বললেন আমরা ওনাকে লিস্ট পাঠালাম এবং উনি দশ লক্ষ টাকা সেখানে আমাদেরকে পাঠিয়ে দিলেন এবং সেই দশ লক্ষ টাকার জিনিস সেখানে সিনিয়র ডেপুটি ম্যাজিস্ট্রেট আছেন আমাদের জয়েন্ট ডিরেক্টর ট্যুরিজম আছেন দপ্তরের মাধ্যমে সেগুলো ওনারা ক্রয় করেছেন এবং সেই জিনিসগুলো আজকে এই যে বন্যা কবলিত যে এলাকাগুলো দক্ষিণ জেলা আমাদের গুমতি জেলা বিভিন্ন সুনামুরা বিভিন্ন জায়গায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে হয়তো সবাইকে আমরা দিতে পারবো না কিন্তু যৎসামান্য এই মেটেরিয়ালস গুলো বেডশিট শাড়ি আমাদের আহ মস্কিটো নেট বিভিন্ন জিনিসপত্র যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস সেই জিনিসগুলো এই গাড়ি বোঝাই করে সেগুলো প্রদান করা হচ্ছে এগুলো আজকে আমরা ফ্ল্যাগ অফ করবো আপনাদেরকে সাক্ষী রেখে আপনাদের সামনে এবং আগামী কালকে অর্থাৎ তারিখে আমাদের উনচল্লিশ জন যারা মারা গেছেন অকালে চলে গেছেন এই পৃথিবীর বুক থেকে এই বন্যার কবলে পড়ে সেই পরিবারগুলোর কাছে এই ম্যাটেরিয়ালস গুলো পৌঁছে যাবে যেগুলো আমাদের দপ্তর থেকে দেওয়া হচ্ছে ফিডব্যাগের মাধ্যমে আর রিলিফ ম্যাটেরিয়াল গুলো যেগুলো সৌরভ গাঙ্গুলি মহাশয় পাঠিয়েছেন সেগুলো ওই এসডিএম দের সঙ্গে কথা বলে ডিস্ট্রিক্ট ওয়াইজ এসডিএম দের সঙ্গে কথা বলে কিছু বেনিফিশিয়ারি কে সিলেক্ট করে সেগুলোতে দেওয়া হবে আমরা জানি যে যে সংখ্যক ক্ষয়ক্ষতি হয়েছে বা যত সংখ্যক মানুষ ক্ষয়ক্ষতি মানে শিকার হয়েছে সবাইকে হয়তো দেওয়া যাবে না কিন্তু যত এটা একটা টোকেন গুড জেস্টার ওনার তরফ থেকে দেখানো হয়েছে ওনার দায়িত্ব হিসাবে ডার হিসেবে আগামী সাতাইশ তারিখে আমাদের যে কর্মসূচি সেটা ওয়ার্ল্ড ট্যুরিজম ডে উপলক্ষে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন আরো অন্যান্য অতিথিরা উপস্থিত থাকবেন সেটা আমরা করব রাজবাড়ির প্রাঙ্গণ আমাদের যে প্যালেস তার ভেতরে গতবারও যেখানে অনুষ্ঠান হয়েছিল সেই জায়গায় আমরা অলরেডি কাজ চলছে সেখানে আমরা ওয়ার্ল্ড ট্যুরিজম ডে পালন করব এবারকার থিম কি যেটা রাষ্ট্রসংঘ দিয়েছেন ট্যুরিজম এন্ড পিস পর্যটন এবং শান্তি কারণ সারা বিশ্বের বর্তমান যে পরিস্থিতি আপনারা দেখছেন লেবানান ইসরায়েল যুদ্ধ চলছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে এবং এই যুদ্ধ কখনো পর্যটনকে বৃদ্ধি করতে পারে না পর্যটকদেরকে আকৃষ্ট করতে পারে না মানুষের মধ্যে যদি শান্তি থাকে তবেই মানুষ পর্যটনে আমত প্রমোদে আসবে মানুষের মধ্যে যদি অশান্তি থাকে তবে পর্যটন পিছিয়ে যাবে এবং আপনারা দেখেছেন পার্শ্ববর্তী বাংলাদেশ আজকে যে পরিস্থিতি আমাদের রাজ্য পর্যটকদের যে হার বাংলাদেশের সঙ্গে সুসম্পর্কের সময় ছিল আজকে সেটাতে ভাটা পড়েছে নেবারিং কান্ট্রি হিসাবে তাই রাষ্ট্রসংঘ সমস্ত কিছু বিচার করে বিশ্লেষণ করে বিবেচনা করে এবারকার থিম দিয়েছেন ওয়ার্ল্ড ট্যুরিজম অ্যান্ড পিস পর্যটন এবং শান্তি তো সেই পিসকে এবং পর্যটনের যে থিম সেটাকে মাথায় রেখে আমরা আগামী সাতাইশ তারিখে রাজবাড়ির প্রাঙ্গনে আমাদের অনুষ্ঠানটা আমরা করব মাননীয় মুখ্যমন্ত্রী এখানে উপস্থিত থাকবেন এবং এই বন্যার মধ্যে যারা আনসাং হিরোজ যারা মানুষকে রক্ষা করেছেন বন্যায় পরিশ্রম করেছেন নিজের জীবন বিপন্ন রেখে অন্যকে রক্ষা করেছেন জীবন বাঁচিয়েছেন মন্ত্রী বিধায়ক দেশকে সঙ্গে নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন আমরা কিছু লিস্ট সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের থেকে কালেক্ট করেছি বা প্রসেস চলছে আধিকারিকরা করবেন সাতাইশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে তাদেরকে আমরা পুরস্কার প্রদান করবো দোজ পিপল হু আর নট রিকগনাইজড আমাদের সরকার থেকে আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে তাদেরকে আমরা এবং তাদেরকে আমরা সম্বর্ধনা প্রদান করবো তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে ওনার হাত ধরে অন্যান্য আমাদের ডিগনেটারিজদের হাত ধরে ওনাদের উপস্থিতিতে কর্মসূচি রয়েছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাব তারা আসবেন এবং যৎসামান্য আমাদের দপ্তর থেকে তাদেরকে আমরা সম্বর্ধনা প্রদান করব এবং তার পরবর্তী যে অনুষ্ঠান ওয়ার্ল্ড ট্যুরিজম ডে উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে তাতে প্রখ্যাত গায়ক আমাদের পশ্চিমবাংলার শ্রীকান্ত আচার্য আপনারা সবাই ওনাকে চেনেন জানেন শ্রীকান্ত আচার্য উনি আসবেন ওনার সঙ্গে আমাদের কথা হয়েছে ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে উনি সেখানে সাংস্কৃতিক সন্ধ্যায় অংশগ্রহণ করবেন এবং আপনাদের প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে এবং আপনাদের মাধ্যমে আমার রাজ্যের জনগণের কাছে আহ্বান থাকবে আপনারা সবাই সাদর আমন্ত্রিত সেই কর্মসূচিতে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে আমরা পালন করব এই ওয়ার্ল্ড ট্যুরিজম ডেটা আমরা অন্য মাত্রায় পালন করব ত্রিপুরা ইউনিভার্সিটিতে পিস এবং ট্যুরিজম এন্ড পিস সে বিষয় নিয়ে একটা আলোচনা সভাও থাকবে সেখানে ছাত্র ছাত্রীরা প্রফেসর যারা রয়েছে তারা আলোচনা করবেন আমাদের মাননীয় রাজ্যপাল মহোদয় এই ওয়ার্ল্ড ট্যুরিজম ডে উপলক্ষে কেন্দ্র করে সাতাশ তারিখ সকাল সাতটায় সেখানে কর্মসূচিতে অংশগ্রহণ করবেন সবাইকে সঙ্গে নিয়ে এবারকার যে ট্যুরিজম এন্ড পিস ওয়ার্ল্ড ট্যুরিজম ডে যে থিম সেটাকে সামনে রেখে আমরা এবারকার ওয়ার্ল্ড ট্যুরিজম ডে পালন করব আপনাদের সকলের উপস্থিতি সহযোগিতা আমরা কামনা করব আপনারা সবাই আমন্ত্রিত এবং যারা সঙ্গীত প্রেমী মানুষ তারাও শ্রীকান্ত আচার্যের সঙ্গীত অনুষ্ঠানকে আপনারা উপভোগ করবেন সাতাশ তারিখ সন্ধ্যাবেলায় যারা আনসাং হিরোজ ফর দ্য আউটস্ট্যান্ডিং কন্ট্রিবিউশন ডিউরিং দ্য ফ্লাড ট্যুরিজম ডিপার্টমেন্ট উইল বি ফেলিসিটেটিং দেন ওইটা আমাদের একটা গুড জেস্টার একটা তাদের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা এবং যারা মারা গেছেন উনচল্লিশ জন যারা পৃথিবীর বুক থেকে অকালে চলে গেছে আমাদের দপ্তর থেকে তাদের উদ্দেশ্যে আজকে এই গাড়িগুলো যারা সুসজ্জিত গাড়িগুলো বাইরে রয়েছে সেই গাড়িগুলোকে আমরা ফ্ল্যাগ অফ করব এই সংবাদটুকু প্রদানের জন্যেই আমাদের এই সাংবাদিক বৈঠক আজকে সাংবাদিক বন্ধুরা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা ফিলফ্রি পর্যন্ত পয়সাতে সকাল সাতটাশ্চেন আমাদের আমরা আগেও তথ্য দিয়েছি সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার করার আগে পর্যটনের বা পর্যটকের যে আগমন সেটা ডাবল হয়ে গেছে ওনাকে ব্র্যান্ডেড বেশ করার পর এবং আপনারা জানেন যে বিভিন্ন চ্যানেলগুলোতে আমাদের অ্যাড চলছে ন্যাশনাল লেভেলে বিভিন্ন চ্যানেলগুলোতে আমাদের অ্যাড চলছে এবং মানুষের মধ্যে একটা ত্রিপুরাকে আনএক্সপ্লোর ত্রিপুরা যারা ভ্রমণ কীপাস মানুষ ত্রিপুরাকে এক্সপ্লোর করার জন্য তারা এসছে কিন্তু এটা শিখ যে ফরেন ট্যুরিস্টের কথা যদি আমরা বলি তবে বাংলাদেশি টুরিস্টের সংখ্যাটা ডাবল ছিল রেভিনিউ ডাবল ছিল কিন্তু বাংলাদেশের যে আপনার প্রশ্ন এই অস্থিরতার ফলে এটা আমাদের এটা ঘাটা পড়েছে এটা আমি আমার আলোচনায় বলেছি আমার বিশ্বাস এটা দীর্ঘস্থায়ী নয় এটা ক্ষণস্থায়ী আবার ত্রিপুরা ট্যুরিজমের যে বাংলাদেশ থেকে পর্যটকদের জাগমন সেটা আবার যথারীতি পুনরায় আগের জায়গায় যাবে ইতিমধ্যে আমরা পর্যটক কেন্দ্রগুলোকে পুরা ট্যুরিজমের যে ইনফ্রাস্ট্রাকচার সেগুলোকে ডেভেলপমেন্ট করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার স্বদেশ দর্শন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এসি আমাদের সিডবি তাদের সঙ্গে কথা বলে আমরা কয়েকশো কোটি টাকা আমরা ইনভেস্ট আলোচনা চলছে ফরেন ইনভেস্টারদেরকে এখানে আনার জন্য তারা ঘুরেও গেছেন দু চারজনের প্রতিনিধি তো দ্য কামিং টাইমস আমার বিশ্বাস যে এই পরিস্থিতি থাকবে না এবং আগামী দেড় থেকে দু বছরের মধ্যে আই ক্যান ইউ দ্য গ্যারান্টি যে আগামী বছর দুয়েকের মধ্যে ত্রিপুরা ট্যুরিজমের যে পর্যটন ক্ষেত্রগুলো রয়েছে আরো কিছু নতুন ক্ষেত্র আমরা সেগুলোর যে পরিকাঠামো সেটা ওয়ার্ল্ড ক্লাস হবে বর্তমান যেগুলো রয়েছে তার মধ্যে আরো নতুন নতুন পরিকাঠামো আরো টুরিস্ট ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার ফ্যাসিলিটিস সমস্ত জিনিসগুলো আমরা প্রোভাইড করব স্বাভাবিকভাবে বহির রাজ্য বহির্দেশ সেখান থেকে টুরিস্টদের যে আগমন সেটা বৃদ্ধি পাবে এবং আমাদের রেভিনিউ জেনারেশনে সেটা লাভ হবে তো সাইট এন এক্সাম্পল গত কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা সুরমাতে একটা ছোট্ট ট্যুরিস্ট ডেস্টিনেশনের উদ্বোধন করেছি সুরমা ছড়া ফল যদি ওটাকে আরেকটা নাম দেওয়া হয়েছে সেখানকার অধিবাসীদের আদিবাসীদের মানে সম্মান সেন্টিমেন্টকে সম্মান জানিয়ে সেখানে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা ব্যয় করে আমাদের পর্যটন দপ্তর স্বদেশ দর্শন স্কিমে এই পরিকাঠামো আমরা তৈরি করেছি কিন্তু এটাকে চালাবে কে দুইজন ডিপার্টমেন্ট নো এটাকে চালাবে সেখানকার যারা আদিবাসীরা রয়েছে ট্রাইবাল পিপল ওই কমিউনিটির পিপলরা সেখানে কোপারটিভের মাধ্যমে সেটাকে চালাবে তো রেভিনিউ জেনারেশন হবে রেভিনিউ যেটাই আসবে সেখানে সেটা স্থানীয় লোক সেখানে চালাবে এবং তাদের মধ্যেই তাদের অর্থনৈতিক গুণিয়াত শক্তিশালী হবে তো এমন ভাবে আমরা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জায়গায় গুণপতি বলুন ছবিমুরা বলুন নারিকেল কুঞ্জ বলুন আমাদের নির্মহল বলুন আমাদের বিভিন্ন যে চম্পুই বলুন বিভিন্ন যে পর্যটন ক্ষেত্রগুলো এবং পাশাপাশি নতুন কিছু পর্যটন ক্ষেত্র আমরা আইডেন্টিফাই করেছি সেখানে আমরা স্বদেশ দর্শন এবং এডিপির ফান্ড এনে আমরা ইনভেস্ট করব আগামী দু বছরের মধ্যে নিশ্চয়ই সেগুলো নতুন করে মাথা তুলে দাঁড়াবে তো স্বাভাবিকভাবেই ছোট্ট রাজ্য ত্রিপুরার পর্যটন ক্ষেত্র অনেকটাই এগিয়ে যায় আহ সেটা রেডিলি কাছে নেই তবে ডিপার্টমেন্টের কাছে আছে আমি আগে সাংবাদিক কোট করে সেগুলো দিয়েও দিয়েছিলাম যে কত কোটি টাকা আমাদের রেভিনিউশন হ্যাঁ আমি দিয়ে দেবো আপনাদের বাংলাদেশ বাদে কথা অন্য বিশ্বের অন্য প্রান্ত থেকে কত গ্রুপ আসছে শতাংশ ইউএস থেকে আসছে অস্ট্রেলিয়া থেকে আসছে দেখতো খুব আমাদের যে পর্যটন ক্ষেত্রগুলো রয়েছে তাই আমি সে কথা বললাম ইনফ্রাস্ট্রাকচার ফ্যাসিলিটি না পাই আমি খুবই মানুষ আসবেন কারণ ত্রিপুরা থেকে আরো অনেক উন্নত ট্যুরিজম ডেস্টিনেশন গুলো রয়েছে যেখানে মানুষ যেতে চাই আমি সেই ফ্যাসিলিটিস গুলো প্রোভাইড করবো এখানে বা স্থানগুলো যেখানে প্রত্যেক ধরনের সুযোগ সুবিধা ওই বিদেশি পর্যটকরা বা আমাদের রাজ্যের বিভিন্ন রাজ্যের পর্যটকরা সেখানে পাবে তো সেই দিশাই আমরা কাজ করছি এবং আগামী বছর দুয়েকের মধ্যে Success. As of now, the work uh, has been going on in full swing. The McGill Construction Company, they come from outside, uh, they have participated in many tenders and also came out successfully. Very shortly, they are going to undertake the project work in Mata Parshweshwari Temple as well as in Old Agartala Temple, and the remaining project work you have you have mentioned has been going on in full swing. Hopefully, this will be completed very short.

অ্যাকচুয়ালি ভারতবর্ষের সরকার সেটাকে দায়িত্ব দিতে ল্যান্ড অ্যাকুইজিশনের ব্যাপার রয়েছে নর্থ এন্ড সাউথ সাইড নর্থ সাইডে যদি ল্যান্ড অ্যাকুইজিশন করতে হয় প্রায় তিয়াত্তর কোটি টাকার দরকার তিনশো পঞ্চাশ কোটি আমি শুধু একটু বেকার তিনশো পঞ্চাশ কোটি রাস্তা রয়েছে মানুষের হ্যাবিটেশন রয়েছে বাড়ি ঘর সাউথ সাইডে যদি ল্যান্ড অ্যাকুইজিশন করতে হয় প্রায় পঞ্চাশ কোটি টাকার উপর প্রয়োজন নদী রয়েছে নদীকে তো আমি সরিয়ে নিতে পারবো না তো ছোট বিমান যদি বর্তমানে চালানো যায় উইদিন দ্য অ্যাভেলেবেল ইনফ্রাস্ট্রাকচার তবে সেটা করা যেতে পারে এখন আর স্কিমে উড়ান রিজনাল কানেক্টিভিটি স্কিম উড়ানের মাধ্যমে সেই স্কিমে যদি কেন্দ্রীয় সরকার বিমান চালাতে চায় ওলাই সরকার সেটা চালাতে পারে তো এগেইন আই টেল ইউ যে যেই বিমান সংস্থায় বিমান চালাবে যাকেই বরাদ দেওয়া হবে তারা ফিজিবিলিটি দেখবে ভায়াবিলিটি দেখবে তাদের প্রফিট দেখবে কতটুকু ভায়াবেল কতটুকু ফিজিবেল সেই জিনিসগুলো বিচার করেই সিদ্ধান্ত নেবে তো ফাইনালি বল ইজ

জোর দিয়ে বলেছি তারা বলেছে যে যে বর্তমান তাদের স্ল্যাব আছে সেটা সেই স্ল্যাবের সেটা চিন্তার বিশেষ কিছু নেই ফ্লাকচুয়েশন হবে কখনো বাড়বে কখনো কমবে কিন্তু যেহেতু ব্যাপারটা ডিকন্ট্রোল তারা স্পেসিফিক ক্যাটাগরি কিন্তু চিঠির মধ্যে লিখেছে আমি আপনাদেরকে আহ শোনাতে পারি যেটা আপনার আমরা লিখেছিলাম

Further, election Subhit Gupta, Joint Secretary, Government of India Civilization. Please refer to your letter dated so and so regarding high airfare between Kolkata and Avoka. I have the matter examined and I would like to inform you that as per Prevailing regulation, note probability. As per prevailing regulation, airfares are neither established nor regulated by the government. The prices are fixed by airlines, keeping in mind the market demand, seasonality, and other market forces. The airfare increases with increase in demand. of seat as the lower fare buckets get sold sold out first when bookings are offered by airlines মানে যত তাড়াতাড়ি বুকিংটা হয়ে যায় যেহেতু गवर्नमेंट অফ ইন্ডিয়ার কন্ট্রোল एंड आर्टिक कंट्रोल 10 টা সিট আছে দেখা যাচ্ছে তাড়াতাড়ি বুকিং হয়ে যাচ্ছে তখন অটোমেটিক্যালি ফেয়ারটা বাড়ে ডিমান্ড যখন জিনিসের বেশি থাকে তখন অটোমেটিক্যালি ফেয়ারটা বাড়ে ফার্দার ট্যারেফ মনিটরিং ইউনিট অফ ডিজিসিএ ডাইরেক্টর জেনারেল অফ সিভিল এভিয়েশন হ্যাটার দা এয়ার ফেয়ার অন আগরতলা কলকাতা রুট ইট হাজার আমি যেটা আপনাকে বললাম একটা তারা এটাকে এক্সামিন করেছে তারা দেখেছে আগরতলা এবং কলকাতার যে এয়ার প্রাইস আছে ওই মধ্যেই আছে কয়েকটা স্ট্যাপ থাকে আমরা তো এমনও টাইম গেছে এক হাজার টাকা দিয়ে চলে গেছে আমরা তো এমনও টাইম গেছে আমি নাম বলেই বললাম আগরতলা টু চলে তিন এমন তো সময় গেছে একটা সময় যখন অল ইন্ডিয়া লেভেলে ওই ধরনের সিদ্ধান্ত হতো কারণ কানেকটিভিটিতে আপনারা দেখবেন স্কেয়ার সিটি মেক্স এ থিং ট্রেজার যে জিনিসের অভাব আছে সেই জিনিসটা খুব দাম বেশি থাকে তখন অ্যাভেলেবিলিটি অফ ফ্লাইট ছিল আকাশ আছে আছে গো এয়ার ছিল ইন্ডিয়ান এয়ারলাইন্স ছিল ইন্ডিগো ছিল আজকে দেখুন আপনারা সারা দেশে দু থেকে তিনটে কোম্পানি মনে করি করছে স্বাভাবিক যেহেতু ডিকন্ট্রোল DGCA does not have any role to play. The matter got examined by the authority, but it has been observed that the fare is very much within the bucket. Very much within the uh slab. তবে তাদেরকে যারা টিকিট প্রদান করছে মানে সেই কোম্পানির সঙ্গে তাদের টাইয়ার আমরা সেই কোম্পানিকে লিখতে পারবো লোকাল ট্রাভেল এজেন্সিকে আমরা প্রসার করতে পারব কিন্তু এস পার কি হবে সেটা আলোচনার বসতে হবে আলোচনার বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে অলরেডি They have started their operation between Agartala and Guwahati. But if they want to shut down their agencies or companies, our state government does not have any role to play there. Again, I repeat, the airline company will see the viability, the feasibility, and also the profit side, profit matter also. Since the all things are there control does not come under the purview of DGCA. Therefore, they are at liberty to take their own call. Okay. Whatever, in the coming times, definitely, all these matters are very much under consideration of transport department, as well as in the helm of affairs, minister of transport. It is very much, they are under my consideration also. Now, I have been constantly in touch with central ministry, and the officials are also pursuing the matter with the government officials. This people, is government is of the people, by the people, and for the people.

uh Whether land acquisition will be there or not the revenue department has to take a call on that tourism department is Not the only to take a call on that when it comes to tourism You should perhaps don't know or you might be knowing that this area is a private. I mean private land it It belongs to the royal family of it does not fall under government jurisdiction. So I have used the acquisition. Again, I tell you, it has to be decided by revenue department. Myself, being the tourism minister, I cannot give a judgment here or take a call. Thank you. Thank you.